শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ফ্যামিলিতে, আমার এই ছোট্ট ফ্যামিলি ব্লগে। তো কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন, সবাই ভগবানের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরাও বরাবরের মতো আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি ও সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি, দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এটা দেখেন সকালে নাস্তা করে নিলাম। তো বন্ধুরা এই যে দেখেন রেডি হয়ে বেরোয় গেছি, সৃষ্টিকে নিয়ে স্কুলে যাব। তো কথা হচ্ছে স্কুল থেকে আইসা। প্রায় 12টা 12:30 বাজে। তো এখন এই তো চললাম দোকানে। তো মানে একটা ময়দার প্যাকেট আনতে হবে, চৈতি যেহেতু একাদশী ও তো ভাত খাবে না, তো ওর জন্য রুটি আর সবজি করতে হবে আর কি। তো সেজন্য এই যে দেখেন যাইতেছি দোকানে, চলেন একটা ময়দার প্যাকেট নিয়ে আসি। তো এই তো দেখেন এই দোকানে প্রথমে গেছিলাম, ওইখানে পাই নাই, পরে ওইদিকে একটা দোকান আছে, ওই বৌদির দোকান থেকে নিয়ে আসলাম। তো আমাকে রাইকে এই যে দেখেন সৃষ্টি আগে আগে ধইরা ধইরা আসতেছে ময়দার প্যাকেট নিয়ে। তো ওই যে কালকে চুরি করছিলাম, তো সেই 100 টাকার মধ্যে মানে ওই জিনিসগুলো আনলাম আর কি। 70 টাকা দিয়ে ময়দা আনলাম, আর ছিল 30 টাকা, 30 টাকার মধ্যে 10 টাকা খাইছে ওরা দুই বোনে, আর 20 টাকা অবশিষ্ট আছে আমার কাছে। তো এই তো দেখেন আমরা মার্কেট করে চলে আসলাম। তো বন্ধুরা দেখছিলেন এই দোকানে গেছিলাম, কালকে যে চুরি করছিলাম জামার পকেট থেকে টাকা, তো সেই 100 মানে 100 টাকা থেকে একটা ময়দার প্যাকেট আনলাম 70 টাকা, আর এই যে 10 টাকা ওরা দুই বোনে মজা খাইছে, আর এই যে 20 টাকা ফেরত আসছে। তো চুরির টাকা দিয়ে <laughs> বাজার করে আসলাম। তো এখন রান্না বান্না শুরু করব,
এরপরে রুটি বেলা।
কারণ হ্যাঁ তো দুপুরে রান্না বান্না তো রয়েছে, আর সকালে খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। আজকে এখনও তেমন কোনো কাজকর্ম হয়েছে না, তো চলেন কাজকর্ম শুরু করি, সাথে থাকেন।
মানুষ মারাইতা না।
হ্যাঁ পরে দিদি বানাইব
কিন্তু মা।
চুরির টাকা আছে দিয়ে। এখন রান্নাঘরে চলে আসলাম, আর আইসা দেখি এই যে ছোটো কৌটাগুলোতে মানে মশলা শেষ হয়ে গেছে। তো এই তো দেখেন হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এখন আমি নামিয়ে নেব। হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া নামিয়ে তো দুপুরে যে আমরা মাছ রান্না করবো, তো ওই মাছগুলো আগে রান্না করে মানে মাছের ভাজিগুলো আগে কইরা রাইখা দিব। মাছের ভাজিগুলো কইরা রাইখা তারপর মানে চৈতি তো আজকে নিরামিষ, নিরামিষ বলতে চৈতি একাদশী, তো ওর জন্য রুটি টুটি করবো আর কি। তো আগে মশলাগুলি ভরে নিই, তারপর ওইগুলো করবো। তো আমার মাছের তরকারি রান্না হয়ে গেছে। তো এবার আমি চুলা টুলাগুলো মুছে নেব, কারণ আবার নিরামিষ রান্না করতে হবে। চৈতি যেহেতু একাদশী, তো তো আর মাছ টাছ কিছু খাবে না, মানে নিরামিষ কিছু রুটি সবজি এগুলো করতে হবে আর কি। উফ, তো সেই জন্য দেখেন আমি তাড়াহুড়া করে আগে মাছটা রান্না করে রেখে দিলাম, এবার সবগুলো মুইচা নিরামিষ রান্না করবো। তো চলেন ঝটপট করে আগে চুলাটা মুইচা নেই।
তুমি কি করতেছ? রুটিটা বেলবা।
রুটি বেলতো না আজকে,
আজকে রুটি বানাই দেবা।
আমার ব্যাগটা কিন্তু রুটির জন্য আমার ব্যাগ কিন্তু খাইতে ইচ্ছা হইতাছে, আমার লুল করতেছে।
রুল বললো তো দেওয়ান যেত না, বানাইতে মেহনতে।
কেন আমার কাছে লাভ।
লাউ খায়া খড়া খালি কাউ কাউ ফালাইবা।
দেখেন বন্ধুরা, আমি খাইতাছি।
কাঁচা লাউ খাইতেছে, কাঁচা লাউ।
গন্ধ কি বাজি বাজি।
দেখেন অবস্থা, সবাই কাজ করতারে। এটা কি খাওয়ার জিনিস?
দেখেন
দেখেন দেখেন খাওয়া দাঁড়াইছে।
এদেন বন্ধুরা, আমি সব তার একা দিয়া
আমরা সৃষ্টির সব নিতে পারে এক হাত দিয়া। আমরা সৃষ্টি এখন শক্তি হয়ে গেছে।
একটা একটা জাদু দেখবা।
সৃষ্টি এখন একটা জাদু দেখাবে, আপনারা জাদু দেখেন।
এই দেখো কোন আর দিয়া লই আলছি পাবে। দেখবো এখন প্ল্যান করলে পারতো না, পারছে।
না ওরা বলো বসতে তুমি
বন্ধুরা, আরেকটা জিনিস দেখে সত্যি আছে আমার
একটা কবিতা খাও,
কি কবিতা, বুডর বুডর
কবিতা শোনাও একটা।
আইরে
ঘুম পাড়াবি বলো, আরে পাখি লেজ জেলা বলো। আমি একটা কবিতা বলবো, এভাবে বলো
ঘুমপাড়াবি। বন্ধুরা, আমি একটি কবিতা বলবো, সেই কবিতার নাম বুডর বুডর।
না, ঘুম পাড়ানিটা বলো, কবিতার নাম ঘুম পাড়াবি।
ঘুমপাড়ানি ঘুমপাড়াবি কুকনকে
প্রথম থেকে বলো, আয়রে পাখি লেজ ঝুলা,
আইরে পাখি লেজ ঝুলা, কুকনকে নিয়ে তোর খেলা, খাবি দাবি কল কলাবি, কুকনকে যেমন ঘুম পাড়াবি।
টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle twinkle little star, I ওই।
আচ্ছা বলো, তুমি কবিতা বলো। ও বসো, তুমি বলো কবিতা বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. তুমি বলো, তুমি রাতে বলো কিন্তু।
আরেকটা বলো,
Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
বলো আমার কবিতাটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন সবাই।
আমার কবিতাটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।
কেমন
Tata, bye bye.
ঠিক দিছ? কটা ঠিক দিছ? তো বন্ধুরা, এই যে ভিডিও ক্লিপটা সবাই একটু ম্যানেজ করে দেখে নেবেন। তো দেখেন মানে ওই ভিডিওর মানে ক্লিপের ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। তো ও যেহেতু ছোটো মানুষ ভালোভাবে ক্যামেরা ধরতে পারে না, সেজন্য দেখেন ক্যামেরাটা এদিক থেকে ওদিক সরছে। তো যাই হোক, একটু ম্যানেজ করে সবাই দেখে নেবেন।
ওমা, লাগা টিপ দিতাম।
তো আমি স্নান টান করে নিয়ে আসি, এই যে পূজার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এবার ঘরে গিয়ে পূজাটা দিয়ে দিব। তো চলেন পুজোটা আগে দিয়ে দিই, তারপর সাথে যাব কাপড় লাড়তে।
আমি হাতে।
তাকে নিয়ে যাও।
ধরে না, ধরে না, পড়ে দিব।
দেখতেছি আইন এখন এখন মা কখনো বাসলো না,
এখন কই নিচে সৃষ্টি পড়বা কই দিতেছ?
তাই না? ওইখানে তো আমাদের লেবু গাছ দেখতেছি।
তো বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে একাদশীর খাবার, রুটি আর তার সাথে হচ্ছে মিষ্টি লাউ ভাজি। আমার বুড়ি কোথায় বসে আছে? বুড়ি এ দেখেন দেখেন ট্যাংডি কিভাবে দোলায়। তো বুড়ি এখানে বসে বসে রুটি খাইতেছে। তুমি কি খাও? এটা খাইতেছো? ভালো লাগে? আচ্ছা খাও খাও, আরো খাইবা? আচ্ছা খাও, আরো দিব না। হ্যাঁ এটা খাইয়া নেও। তো একটা ঠাটা দেও তো আন্টিরা রে। হ্যাঁ টাটা। তো বন্ধুরা দেখেন আমার ছোট্ট বুড়ি ওইখানে বসে বসে রুটি খাইতেছে, আর এইদিকে এই যে আমি চা বসাই দিলাম। তো চাটা অলরেডি হয়ে গেছে, এবার ঢেলে নিব, নিয়ে সবাই মিলে খাবো। তুমি চা খাইবা? চা খাইবা তুমি? তোমাকে দিব না? না দিব না। আচ্ছা দিব। হ্যাঁ দিলে খুশি? দিলে খুশি? আচ্ছা দিব। চা এসে গেছে, চা এসে গেছে, গরম গরম লাল চা, আদা চা, কে কে খাবে? আর এই যে দেখেন এই দিক থেকে সবাই একটু নজর রাখবেন না, বুঝছেন? নজরটা অন্যদিকে সরান। এই যে এই যা হয়েছে সব আমার ছোট মেয়ে সৃষ্টির খাতা একটা নিচে নিয়ে সব খাতার পাতা ছিঁড়ছে। তো আগে চা খাবো, তারপর এগুলো পরিষ্কার করব। তো এই যে গরম গরম লাল চা, আদা চা, সেই রকম টেস্ট। কারণ গরমের মধ্যে দুধ চাও মজা ঠিক আছে, কিন্তু হালকা পাতলা এরকম রং চাই কিন্তু সবচেয়ে বেটার এই গরমের মধ্যে।
ছোট পাখি, আমরা থাকছি তো এখানে, কোনো চিন্তা করো না।
তুমি বাড়ি ফিরে যাও, এখানকার সমস্ত খবর আমি পরে তোমাকে দিতে পারবো।
সৃষ্টির বাবু এখনও অফিসে আছে, এখনও আসে নাই, আসলে পরে দিয়ে দিব।
কেমন? চলো আমরা বেরিয়ে ফেলি।
তো আমরা এখন চা খেয়ে নিতেছি। আর আজকে যেহেতু একাদশী, তো সেজন্য আর বিস্কুট টিস্কুট কিছু নিলাম না, এমনিতে শুধু চাই। আগে রুটি খাওয়া হয়েছে সবজি দিয়ে, তো এখন চাই খাবো আর কি। তো দেখলেন এই সৃষ্টি এখনো রুটি খাইতেছে। ধরে না, এই যে তোমার এটা, ওই যে এই যে এটা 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 এটা, এই যে এদিকে সিরিয়াল দেখা হইতেছে আর খাওয়া হইতেছে। এই যে সব। কটা বাজে রাত? কটা বাজে? তো বন্ধুরা এখন বাজে রাত 1টা। তো এই যে দেখেন একজনেরও ঘুম নাই, ওই যে ওইদিকে সৃষ্টিও সজাগ। আর সৃষ্টির বাবু তো চলে গেছে, দেখি, আর সৃষ্টির বাবু চলে গেছে অফিসে আজকে নাইট ডিউটিতে। তো এটা দেখেন আমরা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। পড়বা রাত্রি। ওই যে চৈতে দিকে শুয়ে আছে। আর এই যে বিছানা করে নিলাম, ওরা দুইজন। তো এই যে দেখেন আমরা বিছানা টিছানা করে নিছি। আর এই যে ওয়াটারপ্রুফ চাদরটা বিছিয়ে নিলাম, রাত্রি যেহেতু শীতে মাঝে মধ্যে অনেকদিন দেয় অনেকদিন দেয় না। আর এদিকে একটা কুলবালিশ দিলাম যাতে ঘুমন্ত অবস্থায় রাত্রি পরে না যায়। তো এই তো আমাদের বিছানা করা হয়ে গেছে। তো আজকের মতো এখানে গুড নাইট।